এগুলো কি?
এটি আর কি আমরা দোকানেতে নিয়ে আসছে, তো এই জন্য
এটা এখানে কেন? এখানে কেন? ফ্রিজে কেন? এটা তো পচা মাংস।
খাবার না? জি।
বাসী ও অস্বাস্থ্যকর খাবার পরিবেশনের অভিযোগে narayanganj এ একটি রেস্টুরেন্টে অভিযান চালিয়েছে ভোক্তা অধিদপ্তর। অভিযানে প্রমাণ পাওয়ায় রেস্টুরেন্টটিকে জরিমানা করা হয়েছে। narayanganj এর সিদ্ধিরগঞ্জ এলাকায় ভোক্তা অধিদপ্তরের অভিযানে ধরা পড়েছে ভয়াবহ অনিয়ম। মঙ্গলবার দুপুরে হিরাঝিল এলাকায় অবস্থিত ঢাকা কাচ্চি ডাইন নামের একটি রেস্টুরেন্টে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে দেখা যায় রেস্টুরেন্টটিতে পচা ও বাসি খাবার সংরক্ষণ করা হয়েছে। একই সঙ্গে ফ্রিজে কাঁচা মাংসের পাশেই রাখা হয়েছে রান্না করা খাবার, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা এসব অনিয়মের দায়ে প্রতিষ্ঠানটিকে 40,000 টাকা জরিমানা করেন। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের অনিয়ম না করার জন্য কড়া নির্দেশনা দেওয়া হয়। ভোক্তা অধিদপ্তর narayanganj এর সহকারী পরিচালক বলেন, একজন ভোক্তা খাবার খেয়ে অসুস্থ হওয়ার অভিযোগ করেন।
আজকে ঢাকা কাচ্চি ডাইন, যেটা হিরাঝিল আবাসিক এরিয়ায় এই প্রতিষ্ঠানটির অবস্থান। গত কিছুদিন পূর্বে
তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। অভিযানকালে একাধিক নিয়ম ধরা পড়ায় জরিমানা করা হয়েছে। ভোক্তা অধিদপ্তর জানিয়েছে, সাধারণ ভোক্তার স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিতভাবে বাজার তদারকি ও অভিযান অব্যাহত থাকবে।
কাচ্চি ডাইন, যেটা হিরাঝিল আবাসিক এরিয়ায় এই প্রতিষ্ঠানটির অবস্থান। গত কিছুদিন পূর্বে মূলত আমাদের কাছে একটি অভিযোগ আসে যে এই প্রতিষ্ঠানে পূর্বে রান্না করা বাসি খাবার সার্ভ করা হচ্ছে। তো সেটির প্রেক্ষিতে আজকে আমাদের এই তদন্ত অনুষ্ঠান, তদন্ত কার্যক্রম পরিচালনা করা হয়। এখানে ফ্রিজে সংরক্ষণ করে কোনোভাবে নতুন করে প্রসেস করা যায় না। 40,000 টাকা অর্থদণ্ড করা হয়েছে। একই সাথে তাদেরকে সতর্ক করা হয়েছে যাতে ভবিষ্যতে এরকম কার্যক্রম পরিচালনা করা না হয়।